আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সামনে একটা নতুন একটি টিপস নিয়ে হাজির হলাম, যেটি দ্বারা আপনারা নতুন একটি অ্যাপস সম্পর্কে আপনাদেরকে বলবো। অনেকেরই জানা আছে, অনেকের জানা নাই। তো যাদের জানা নাই তাদেরকে আমি বলতেছি। তো আপনারা এটা সম্পর্কে অনেকেই চিনেন বা জানেন। এই যে এই সফটওয়্যারটা দেখেন, এখানে DUO do নামে যে সফটওয়্যারটা আছে, এটা আপনারা প্লে স্টোরেতে পাবেন। প্রথমে আপনারা প্লে স্টোরেতে যাবেন। তো এটার দ্বারা আপনারা কি করতে পারবেন, এটা এর দ্বারা আপনারা স্ক্রিন শেয়ার করে, আপনাদের মোবাইলের স্ক্রিন শেয়ার করে অন্যজনকে আপনারা দেখাতে পারবেন আপনার মোবাইলে কি কি আছে, অথবা অন্যজনেরটা আপনি দেখতে পারবেন। তো কিভাবে কি করবেন সেটাই আমি দেখাবো। দুজনের মোবাইলে কিন্তু এই সফটওয়্যারটা থাকা লাগবে। প্রথমে আপনারা প্লে স্টোরেতে যাবেন। প্লে স্টোরেতে যাওয়ার পরে এখানে DUO এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এই অপশনটা চলে আসবে, এই সফটওয়্যারটা। তো ওপেন করবেন, ইনস্টল করবেন, ইনস্টল করার পরে ওপেন করবেন। তো আমার আগে ইনস্টল করা আছে, আমি এখন ওপেন করলাম, ঠিক আছে। ওপেন করার পরে দেখেন এখানে গিভ অ্যাক্সেস, এটাতে আপনারা দিবেন, গিভ অ্যাক্সেস দিবেন। দেওয়ার পরে দেখেন তারপর অ্যালাউ দিবেন, ঠিক আছে, দিবেন, যতগুলো অ্যালাউ চাইবে দিয়ে দিবেন। তারপরে এখানে দেখেন একটা নাম্বার চাইবে, ঠিক আছে, আপনার নাম্বার এটা ওপেন করবেন। ধরেন আমি এখন আমার নাম্বারটা দিব। তো এখানে নাম্বার দেওয়া হয়ে গেলে আপনারা এখান থেকে I agree এই অপশানে চাপ দিবেন, ঠিক আছে। তো আমি চাপ দিলাম। এখানে একটা কোড নাম্বার চাইতেছে আপনাদের, যে সিম দিয়ে আপনারা লগ ইন করবেন ওই সিমে একটা কোড নাম্বার যাবে। তো আপনারা কোড নাম্বারটা এখানে বসাই দেবেন, 6 সংখ্যার একটা কোড নাম্বার যাবে। তো আমার কোড নাম্বারটা চলে আসছে আমার অন্য একটা মোবাইলে। আমি যে কোড নাম্বারটা বসাইতেছি এটা আপনারা বসাবেন না, মানে আপনাদের মোবাইলে যেটা যাবে ওটা বসাবেন। দেখেন নাম্বার ভেরিফাই, আমার ফোন নাম্বার ভেরিফাই হয়ে গেছে। এখন আমি এই সফটওয়্যার দিয়ে আমি স্ক্রিন শেয়ার করে আমি অন্যজনকে দেখাতে পারবো বা অন্যজনেরটা আমি দেখতে পারবো। এখানে চাইনিজ কন্ট্যাক্ট মানে সবগুলা সেভ নাম্বারগুলো ওটা রিপ্লেস করতেছে। হ্যাঁ, এখন দেখেন আমার এটা হয়ে গেছে, ঠিক আছে। এখন নিউ কলে যদি দিই, দেখেন এখানে নাম্বার দেখা যাইতেছে যে নাম্বার, দেখেন নিউ কলে জাদু আছে, এই যে তার নাম্বারগুলো চলে আসবে। এই তারা এই সফটওয়্যারগুলো কি করতেছে, চালাইতেছে। ধরেন আমি এখন একজনকে ফোন দিব, ঠিক আছে। তো ধরেন আমি কাকে ফোন দিতাম, ধরেন একটা নাম্বারে আমি এমনিতে একটা নাম্বারে ধরেন ফোন দিতেছি, হ্যাঁ, আপনাদের দেখানোর জন্য।
সরি, আচ্ছা, তো এই যে দেখেন এই আপনারা এখন এই যে দেখেন এই এখান থেকে আপনারা একটা আপনার ফোন, তো আপনারা এখানে মেসেজ করতে পারবেন। ধরেন আমি একজনকে অডিও ফোন দিলাম, ঠিক। এখন সে রিসিভ যদি করে তাহলে আমি দেখা তখন হয়তো সে রিসিভ করবে না। এখান থেকে আপনার স্ক্রিন শেয়ার নামে একটা অপশন, ওটা আপনারা কি করে নেবেন। এটা কলে শেয়ার স্ক্রিন এখানে।